বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো ডিম দিয়ে সিঙ্গারা। আর ডিম দিয়ে সিঙ্গারা কি করে বানালাম, কি কি উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর এই সিঙ্গারার জন্য এখানে আছে সস, আমি সস দিয়েই খাবো। দেখেন সিঙ্গারা পুরোটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও সুস্বাদু, ডিমে ভরা। এরকম সিঙ্গারা ঘরে ছাড়া বাহিরে গিয়ে আপনারা খেতে পারবেন না। আমার ছেলে বলতেছে মা সিঙ্গারা বানাও, আমি আমার দেখলাম আরেকটা ভিডিওতে, দেখে আমাকে খেতে ইচ্ছে করলো, আমিও বানিয়ে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আমার ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন। হুম, সিঙ্গারাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটা আলু কুচিয়ে নিয়েছি, বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি কিছুটা কাঁচামরিচ। আর এখানে আমি আটাটা আগে ছেনে নিয়েছি, এই আটাটা দিয়ে আমি বানাবো। আর এটার জন্য পুরুত বানানোর জন্য আমি নিয়েছি দুটো ডিম, এই ডিম দিয়েই বানাবো ডিমের সিঙ্গারা। আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। হুম, আলুর পুরটা বানাতে আমি এখানে বেশি তেল দিব না, সামান্য এক ফোঁটা তেল দিব। তাতে তেল দিলে নাতিয়ে যাবে। দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আলু কুচি, দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে দেবো সামান্য হলুদের ফাঁকি একটু কম, আর দিয়ে দেবো একটু মরিচের ফাঁকি। এটা দিয়েই আমি ইয়ে করবো, এটা বেশি তেল দেওয়া লাগবে না। হুম, এটা আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, সামান্য একটু পানি দিয়ে। একটু পানি দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে থাক, রান্না হতে থাক। আমি এদিক দিয়ে খামিরটাকে একটু গুলিয়ে ভালো করে বেলে নিব। হুম, এটা আমি আগে আধ ঘন্টা আগে আমি ছেনে রাখছিলাম, সেটা দিয়ে আমি বানাবো। ঘরে বানানো সিঙ্গারা কি আর বাজারের মতো হবে? তারপরও চেষ্টা করব যতটুকু ভালো বানানো যায় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ওরকম করে ঘরে বানিয়ে খাবেন আর আমার ভিডিওটা ফলো করবেন কিভাবে বানাতেছি। ভালো না হোক মন্দই হোক যেরকমই হোক, নিজের হাতে বানানো জিনিসের মতো কিন্তু অত স্বাদ অন্যরকম হবে না, নিজেরটা অন্যরকম স্বাদই লাগবে। হ্যাঁ, এই এখন আমি সিঙ্গারাগুলো বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। কেন আমি ডিম দুটো ভেঙে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি এই পুরোটার ভিতরে দিয়ে দিব। পুরোটা আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। আমি একটা কড়াই বসিয়ে দিব। হুম, এটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে আমি তেল দিয়ে দিব। কড়াইটা একটু গরম হোক, এদিকে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিই। চলেন, এক এক করে আমি এরকম করে সিঙ্গারাগুলো বানিয়ে নিব।
হুম, আজকে বাহিরে বৃষ্টি হইতেছে আর বাচ্চারাও খেতে চাইতেছে, তার জন্য বানালাম। এরকম করে আমি সবগুলো কেটে নেব।
একটা গাড়িওয়ালা লোকজন দিয়ে।
হুম, আমি সবগুলো কেটে নিছি। আমি এক এক করে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। ঘরে বানানো জিনিসের মতো হয় না, বাজারের মতো হবে না, কিন্তু খেতে বাজারের থেকেও বেটার হবে, যেহেতু নিজের হাতের বানানো জিনিস। সবাই মনে করবেন নিজের যেটা বানাবেন সেটাই খেতে মজা। হ্যাঁ, হুম হুম এরকম করে আমি সিঙ্গারাগুলো বানিয়ে নিব। হুম, এই কোনাটা এইভাবে ধরবেন আর এই এই জায়গায় পুরোটা দিবেন, এইভাবে পুরোটা দিয়ে নেবেন। তারপরে একদম সহজ, একদম সুন্দর হবে। হুম হুম একদম সহজ। হ্যাঁ, এরকম করে সবগুলো বানিয়ে নেবেন। আমার বানানো হয়ে গেছে, আমি সবগুলোই বানালাম। দেখেন, বৃষ্টি বাদল আসলে সবার ঘরেই খেতে চায় এরকম সিঙ্গারা হাতে বানানো। হুম, সিঙ্গারাগুলো আমার বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর সাইজ হয়েছে। আর এখানে আমি তেলটা গরম করে দিয়ে দিছিলাম, এটা আমি ওখানে এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দিব। চারটা দিলাম। হুম, আমার এই চারটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর বাকি চারটা আবার দিলাম। আর আমার সব সময় চুলা রাসটা কমিয়ে ভাজ রান্না বাড়া করলে দুর্ঘটনা এড়ানো যায়, বেঁচে যায় হাজার হাজার জীবন, বেঁচে যায় লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণীটা আপনারা মেনে চলবেন। আর চুলা থেকে একটু দূরে সরে রান্নাটা করবেন। আমার প্রথম সিঙ্গারাগুলো আমি তেলটা আগে চুলায় দিছিলাম, গরম হয়ে গেছিলো বেশি, তারপরও মশলা দিলে অনেক সুন্দর হয়েছে। দেখেন, হাতের বানানো জিনিসের মতো বাজারের জিনিসের সাথে তুলনা করা যায় না। তারপরে আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এরকম করে বানিয়ে খাবেন। হুম, আমার এই কটা ভাজা হয়ে গেছে। দেখেন গরম গরম সিঙ্গারা বৃষ্টির দিনে আপনারা ওরকম সুস্বাদু সিঙ্গারা বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।